আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ঈদের মেইন ড্রেস দেখাবো মার্কেটের চেয়ে মিনিমাম 1000-1200 টাকা কমে। সব জায়গায় কিন্তু ঈদের এই লাক্সারি ড্রেসগুলো মিনিমাম না হলেও আপনার এই মুহূর্তে কিন্তু আপনার তিনের উপরে 3500 টাকা, 3200 টাকা, 3000 টাকা এরকম সেল হচ্ছে। বাট এইটা কিন্তু মার্কেটের তুলনায় একদম অনেকটাই ডিসকাউন্টে পাবেন আজকের ভিডিওতে। আপনারা যারা নিতে চাচ্ছেন এটা কিন্তু মিস করবেন না, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে। আর এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে ড্রেস ফেয়ারে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায়, ঠিক আছে? শপ নাম্বার হচ্ছে 50। তো চলেন এক এক করে আমরা এই কালেকশনগুলো দেখাই, আর ওয়েট করাবো না, প্রত্যেকটাই সুন্দর। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। ফার্স্ট অফ অল আমরা হচ্ছে এই সুন্দর গোল্ডেন কালারটা দিয়ে শুরু করব। এই মানে এই ইয়াটা দেখেন কি চমৎকার করে কাজ করা, গলায় ক্রিস্টালের কাজ, এখানে স্টোনের কাজ। এটা হচ্ছে ইনার সালোয়ার, এগুলো প্রত্যেকটাই 4 পিস, নিচে এরকম টার্সেল করা এবং হাতার কাপড়টা সাইডে। ওড়নাটা দেখেন অল ওভার ওড়নাতে কাজ করা। এবার একটা কালার দেখাই। ড্রেসগুলো আপনারা ক্যামেরায় যা দেখছেন সামনে থেকে তার চেয়ে বেশি সুন্দর, পছন্দ করার মতো কালেকশন। সো এটা একটা খুবই চমৎকার কালার আছে, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, যেটা এক দেখাতেই জাস্ট পছন্দ হয়ে যাবে, ঠিক আছে? এক দেখাতেই আপনাদের পছন্দ হয়ে যাবে, নিয়ে নিতে ইচ্ছা করবে, ঠিক আছে?
প্রত্যেকটারই কিন্তু হাতা আলাদা।
প্রত্যেকটা ড্রেসের হাতা কিন্তু আলাদা, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, আর ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে
মাত্র 1950।
ভিউয়ার্স? এই ড্রেস 1950 টাকায় সারা মার্কেট ঘুরবেন, কোথাও পাবেন না। মিনিমাম 2700, 3000 এরকম করে সেল হচ্ছে, কোনো কোনো জায়গায় তিন আপ সেল হচ্ছে, বাট এখানে পাচ্ছেন মাত্র, এটার প্রাইস পড়ছে 50 টাকা।
নেও না কেন, দাঁড়াই রয়েছে। পিছন থেকে নিবে না,
এই যে দেখেন কি সুন্দর কাজ করা, ড্রেসের ফিনিশিং দেখছেন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ভার্সন ড্রেস, অরিজিনালটা, যেটা ভার্সনের মধ্যে একদম অরিজিনাল ওইটা, বাট প্রাইস দিচ্ছে তারা মাত্র 1950 টাকা। আরো একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, এই যে যেটা হচ্ছে খুবই সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, দেখেন পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে আছে, অনেক সুন্দর এই ড্রেসটা।
প্রত্যেকটারই কিন্তু হাতা আলাদা।
এই যে ওড়নাটা, প্রত্যেকটা ড্রেসেরই হাতা কিন্তু সাইডে থাকবে, ঠিক আছে? এবং 4 পিস ইনার সালোয়ার সহ দেখাবো। এটা তো মনে হয় একটাই কালার না, একটাই কালার, বাট একটাই সুপার হিট কালার, দেখেন অনেক বেশি সুন্দর।
এটা একই
সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা আছে, সালোয়ার ইনার সালোয়ার একসাথে দেওয়া। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1950।
1950 টাকা, মাত্র 1950-এ পেয়ে যাচ্ছেন। এর পরের ড্রেসটা না আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে, কালার হবে দুইটা। ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস তারা দিচ্ছে মাত্র 1950 টাকা। এগুলো আপনারা যে কোনো জায়গায় যাবেন, আপনারা হচ্ছে 2500 3000 দিয়ে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন মাত্র,
4 পিস 1950।
কালার দেখাচ্ছি অনলি 1950-এ। তারপরে হচ্ছে এটা একটা কালার আছে দেখেন, একদম ডার্ক ম্যাজেন্ডা কালার, সেম দাম 1950, তাই না? ওয়াও কি সুন্দর কালার, ওড়নাটাও বড়।
পিওর শিফনের, একদম গিফট বাণিজ্যের জন্য
নিতে পারেন। ঈদের মেইন ড্রেস, সোজা কথা আজকে যা দেখাচ্ছি ঈদের মেইন ড্রেস 1950, তাই না?
যাব।
নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাবো এটাও খুবই চমৎকার। এটার কালারগুলো একটু মাইল্ড টাইপের, একটু লাইট অ্যান্ড সোভার কালার, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস কিন্তু 4 পিস। এটা ওড়না, এটার দাম কত পড়ছে?
1950।
1950। কালার দেখাবো, এটা একটা খুবই সুন্দর কালার আছে, এটা পেঁয়াজের মধ্যে লাইট, এটা হচ্ছে ডিপ। প্রাইস পড়বে সেম মাত্র 1950 টাকা।
অল বডিতে কিন্তু কাজ।
কাজ করা, সালোয়ার ওড়না সেম, 4 পিস এগুলো
এই প্রাইসে এটা কেউ বিশ্বাস করবে না।
মাত্র 1950-এ। আর একটা কালার দেখেন, এটা খুব সুন্দর একটা লাইট মফ বা ডাস্টি পিঙ্ক কালার দেখেন, অনেক বেশি সুন্দর একটা dusty pink colour. Inner salwar একসাথে আছে, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা তো সেম 1950।
1950।
আরো একটা কালার হবে, ওড়নার সাইডে হচ্ছে কাটওয়ার্ক করা।
ওড়না কিন্তু আবার কাট আউট করা।
এগুলো সম্পূর্ণ ডিসকাউন্টে থাকছে, লেট করলে কিন্তু লস, লেট করলে কিন্তু আর পাওয়া যাবে না এই সুন্দর ড্রেসগুলো। এটা একটা চমৎকার কালেকশন, ইনার সালোয়ার আছে, এটা ওড়নাটা। প্রাইসটা তো সেম না, 1950।
1950।
আচ্ছা, এর পরেরটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে পেঁয়াজ কালারটা দিয়ে শুরু করি।
তিনটা
এটা আবার তিনটা কালার, ঠিক আছে? এগুলো টোটালি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু 2500-3000 টাকা দামের ড্রেস, বাট এখন অফারে পাচ্ছেন মাত্র 1950 টাকা, একদম একটা ফ্ল্যাট ডিসকাউন্ট 1950-এ। কালার দেখাচ্ছি, এই যে দেখেন কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার, সেম 1950। এই যে ওড়নাটাও কাজ করা, দাম মাত্র 1950 টাকা। আচ্ছা, এইটা একটা আছে লাইট অলিভ কালার, সেম দাম মাত্র 1950,
পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
সেম সালোয়ার সেম ওড়না, 1950 টাকা। আচ্ছা, মাত্র 1950-এ এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে তিনটা কালার।
তিনটা কালার
এটা হচ্ছে মাস্টার্ড, ওয়াও কি সুন্দর করে কাজ করা আছে দেখেন, ম্যাচিং কাজ, হাতার কাপড়টা সাইডে ইনার সালোয়ার দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, দাম কত পড়বে আপুটা?
1950।
1950। কালার দেখিয়ে দিচ্ছি, কালার আছে দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, সেম দাম না,
প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ ড্রেস।
প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ ডিজাইনের ড্রেস। এটার সাথেও আপনারা পাচ্ছেন হচ্ছে এই যে ইনার সালোয়ার একসাথে পাবেন। প্রাইস পড়বে হচ্ছে 1950 টাকা। এগুলো ডিসকাউন্টে চলছে, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। কালারটা এত সুন্দর, ঈদের মেইন ড্রেস হিসেবে এটা কিন্তু একদম বেস্ট একটা অপশন।
লাস্ট ওয়ান কালার
প্রাইস সেম, তাই না? আচ্ছা, আরেকটা কালার আছে লাস্ট ওয়ান, যেটা হচ্ছে এই যে পেঁয়াজ কালারের মধ্যে আছে, এবং এটা সম্পূর্ণ ম্যাচিং কাজ, সুতাটা এবং সিকোয়েন্সটা পুরোটাই ম্যাচিং আছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1950।
1950।
তো নিতে হলে চলে আসতে হবে ড্রেস ফায়ার, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/50 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।